হরে কৃষ্ণ। Krishna Katha With Aparna চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। জানো তো মৃত্যুর থেকেও বড় কে? মৃত্যুর থেকেও বড় হলো আশীর্বাদ, যা মানুষকে মৃত্যুর মুখ থেকেও ফিরিয়ে আনতে পারে। তাই বলবো সবচেয়ে শক্তিশালী জিনিস হচ্ছে লোহা, Ja সব কিছুকে কেটে দিতে পারে। আবার লোহার থেকেও শক্তিশালী কে জানো? লোহার থেকেও শক্তিশালী হলো আগুন, যা লোহাকে গলিয়ে দিতে পারে। আবার আগুনের চেয়েও শক্তিশালী কে জানো? জল, যা আগুনকে নিভিয়ে দিতে পারে। আবার আগুনের থেকে যেমন শক্তিশালী জল, ঠিক তেমনই জলের থেকেও শক্তিশালী হচ্ছে মানুষ, যা মানুষ কি করে? জলকে পান করে। তাই বলবো আমাদের জীবনে কতগুলো সত্য কথা মেনে নিতে হবে। আশীর্বাদ হচ্ছে সবচেয়ে বড় জিনিস, মৃত্যুর মুখ থেকেও মানুষকে ফিরিয়ে আনতে পারে। কথায় বলে না, রাখে হরি মারে কে। তাই আমাদের সকলের উচিত আশীর্বাদ গ্রহণ করা। আর আশীর্বাদ পেতে গেলে কি করতে হবে? নিজেকে অনেক সহজ সরল করতে হবে, সৎ করতে হবে। সৎ ব্যক্তি সর্বদা সকলের কাছে ভালো হয়, আর যারা অহংকারী তারা কখনো মাথা নোয়ায় না কারোর কাছে। আর যতক্ষণ তারা অন্যের কাছে অর্থাৎ বড়দের কাছে মাথা নোয়ায় না, তারা কখনো আশীর্বাদ লাভ করতে পারে না। তাই বলবো সৎ হও, সহজ সরল হও, ভগবানের পথে থাকো, আশীর্বাদ লাভ করো, জীবন অনেক সুন্দর হয়ে উঠবে। হরে কৃষ্ণ।